আজকে আমাদের জুমার আলোচ্য বিষয় হল আল্লাহ তাআলা কেন পৃথিবীতে নবী এবং রাসূল প্রেরণ করেছেন, রাসূল প্রেরণের কি উদ্দেশ্য ছিল এবং আমাদের কি শিক্ষা রয়েছে, এটা আমাদের জানবার প্রয়োজন। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। মিশকাত শরীফের হাদিস থেকে জানা যায় আল্লাহ তাআলা এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন। প্রত্যেক জাতির জন্য আল্লাহ তাআলা নবী দিয়েছেন, রাসূল দিয়েছেন, কাউকে কিতাব দিয়েছেন, কাউকে তার পূর্ববর্তী নবী রাসূলের কিতাব অনুসরণ করে কথা বলবার, আমল করবার জন্য নির্দেশ প্রদান করেছেন। আজকে আমরা এখান থেকে জানবার চেষ্টা করব পড়ছে ইনশা আল্লাহ তাআলা। আমরা একটি আয়াতকে সামনে রেখে আমাদের আলোচনা শুরু করতে চাই, যেটি সূরা আন-নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে এসেছে। আল্লাহ বলছেন, রুসুলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি। সূরা আন-নিসার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত হলো এটি। এর সরল অনুবাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আমি রাসূলদেরকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছি, যাতে করে রাসূল আগমনের পরে আল্লাহ তাআলার বিরুদ্ধে মানুষের কোনো অজুহাত, কোনো অভিযোগ আর কিছুই না থাকেন। আর নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। এই পৃথিবীতে আমরা কেমনে চলব, আমাদের আগে যারা ছিলেন তারা কিভাবে চলবে, সকলের চলার জন্যে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। বন্ধুগণ আমার, নবী রাসূলরা আসার পরে আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন, সঠিক বুঝ আমাদেরকে তারা দেওয়ার চেষ্টা করেছেন। নবী রাসূলরা আসার কারণেই, তাদের আসার জন্যেই আজকে আমরা কোরআন পেয়েছি, আজকে আমরা কিতাব পেয়েছি, আজকে আমরা সত্য মিথ্যা উপলব্ধি করার সুযোগ পেয়েছি। নবী রাসূলরা পৃথিবীতে না আসলে এই সত্য, এই সঠিক বিষয়গুলো উদ্ভাবিত হতো না। আমরা জানতে পারতাম না কোনটা রাইট, কোনটা রং, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনো কিছুই জানবার আমাদের সুযোগ থাকতো না। বন্ধুগণ আমার, নবী রাসূল বিহীন যদি পৃথিবী হতো, কিয়ামতের দিন মানুষ অজুহাত করত যে হে আল্লাহ, আমাদেরকে তো কেউ এমন কোনো কথা বলেনি, আমাদেরকে কেউ আলোর পথ দেখায়নি, আমাদেরকে কেউ সত্য কথা বলেনি, আমাদেরকে কেউ তোমার পরিচয় জানিয়ে দেয়নি, আমাদেরকে কেউ কোনো কিছু শেখায়নি, ফলে আমরা সত্য চিনিনি, আমরা আলো চিনতে পারিনি, আমরা ভালো মন্দ বুঝিনি। এই অজুহাত মানুষ পরকালে করত। প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের কাছে প্রশ্ন, আমরা নবী রাসূলরা আসার কারণেই সবাই অবহিত হয়েছে, আমরা জানি পরকাল বলতে একটা বিষয় রয়েছে, জানি না আমরা? আমরা সবাই জানি আমাদের কবরের মধ্যে রেখে আসার পরে এই জীবনটি শেষ নয়, আরেকটি জীবন আছে, সেখানে আমাদের জবাবদিহি করতে হবে।
হিসেব দিতে হবে। এই পৃথিবীতে আপনি আমি কি করেছি, আমাদের কর্মের হিসাব, আমাদের কাজের হিসাব, আমাদের পাপের সেই শাস্তি আমাদেরকে ভোগ করতেই হবে। সেজন্য একটি পরকাল আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আমরা কি সেটার খবর পাইনি? অবশ্যই পেয়েছি। অতএব আমাদেরকে পরকাল ভয় করে আল্লাহর কথা স্মরণ করি আমাদেরকে চলতে হবে।